নার্ভের সমস্যা অর্থাৎ নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্র আমাদের মস্তিষ্ক থেকে, আমাদের ব্রেন থেকে শুরু হয়ে স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে সম্পূর্ণ শরীরে ছড়িয়ে আছে, ঠিক যেমনভাবে নেটওয়ার্ক ছড়িয়ে থাকে। এই নার্ভাস সিস্টেমে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কি কি উপসর্গ দেখা দেয়? যেমন হাত পা অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা, অনেক সময় মনে হয় কি ভিতরে কিছু হেঁটে যাচ্ছে এরকম মনে হয়, আপনি কিছু ধরে আছেন আপনার হাত থেকে পড়ে যাবে আপনি বুঝতেও পারবেন না, স্মৃতিশক্তি চলে যাওয়া, চোখের দৃষ্টি কমে যাওয়া, তারপর মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, হঠাৎ শরীরের ভিতরে কম্পন, হাত পায়ে জ্বালা করা, আরও বিভিন্ন উপসর্গ রয়েছে। এই উপসর্গগুলি নার্ভাস সিস্টেমের যদি কোনো সমস্যা আসে সেই কারণে হতে পারে। এই সমস্যার জন্য এ কিভাবে আমরা প্রাকৃতিকভাবে অ্যাকুপ্রেশার দ্বারা বা খুব সহজে ঘরে বসে এই সমস্যার সমাধান করতে পারবো সেই উপায় আজ জেনে নিন। যে খুব সহজে কোনো পয়সা খরচা না করে ঘরে বসে শুধু নিজে একটুখানি সময় ব্যয় করে যে এই সমস্যা থেকে চিরতরে মুক্ত হতে পারবেন যদি নিয়মিত আপনি এর অভ্যাস করেন। খুব সহজ, কোনো কঠিন নেই। আমি সব কিছু খুব সহজভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা করে আপনাদের সমস্যাগুলি সমাধান করতে পারেন। ঠিক সেরকমই আমি চেষ্টা করি, খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করি। সবার প্রথমে কি করবেন দেখুন, অ্যাকুপ্রেশারে এই যে একটা স্টিক দেখতে পাচ্ছেন, এর গায়ে কাটা কাটা রয়েছে। আপনাদের কাছে যদি না থাকে কোনো একটা কিছু, এরকম একটা কাঠি জাতীয় কিছু নিয়ে নেবেন, নিয়ে এটা হাতের মাঝখানে রেখে এইভাবে রোল করা, এইভাবে পাঁচ মিনিট রোল করে নেবেন দু হাতে, এই দু হাত দিয়ে এইভাবে রোল করে নেবেন। এই একটা স্টিক দেখালাম, ঠিক একই রকম এটাও রয়েছে। এরকম একটা স্টিক যদি থাকে আপনাদের কাছে, নইলে অনলাইনে আপনারা অর্ডার করে নিতে পারবেন। নিয়ে এইভাবে পাঁচ মিনিট রোল করা। দেখবেন এইগুলো করে আপনার শরীর কতটা হালকা অনুভব হবে এবং এই যে যে সমস্যাগুলি রয়েছে এই সমস্যাগুলি ধীরে ধীরে কমে যাবে। হাত পা অনেক সময় আছে লিখতে গেলে হাত কাঁপতে থাকে, হাত অবশ হয়ে যায়, আরও বিভিন্ন সমস্যা রয়েছে, ঝিনঝিন করতে থাকে। এই অ্যাকুপ্রেশার স্টিক দিয়ে আপনি এইভাবে দু হাতেই রোল করবেন, পাঁচ মিনিট করে দিনে দু টাইম করবেন।
তারপর এই যে হাতের আঙুলের মাঝখানে দুটি হাড়ের মাঝখানে যে চ্যানেল রয়েছে, এই চ্যানেল আমাদের নার্ভের সঙ্গে যোগ রয়েছে। সেই জন্য এই চ্যানেলগুলিকে যদি আপনি এইভাবে চেপে চেপে মাসাজ করেন, সমস্ত আঙুলের মাঝখানে দেখুন এই হাড়ের মাঝখানে এইভাবে চেপে চেপে মাসাজ করবেন। দু হাতে এইভাবে করে নেবেন। এই যে এই পাশে এই হাড়ের পাশে এইভাবে চেপে দিলেন, আর এই পাশে এইভাবে চেপে দিলেন। এইভাবে দু হাতে এই চ্যানেলগুলি করে মাসাজ করবেন। এই হাতে পাঁচ মিনিট করবেন, এই হাতে পাঁচ মিনিট করবেন। এইভাবে দু হাতে দশ মিনিট মাসাজ করবেন, রোল করবেন পাঁচ মিনিট। এটি হয়ে গেল হাতের জন্য। এবার পায়েও একই রকমভাবে করবেন। পায়ে যে ফুট রোলারটা দেখতে পাচ্ছেন, এরকম একটা ফুট রোলার আপনারা অনলাইনে কিনে নেবেন। কিনে নিয়ে পায়ের নিচে এইভাবে দিলেন, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা চেয়ারে বসে আপনারা এটা করবেন পাঁচ মিনিট। দুটো পা একসঙ্গে দিয়ে দিলেন, দিয়ে এইভাবে আপনার শরীরে যদি ব্যথা থাকে ব্যথা কমে যাবে। শরীর দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার হালকা অনুভব হবে। এইভাবে চেয়ারে বসে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন, যেভাবে খুশি এই ফুট রোলারটা দিয়ে আপনি এইভাবে পায়ের পুরো পাতার নিচে রোল করে নেবেন। এটি হয়ে গেল। এবার পায়ের যে চ্যানেলগুলি আছে সেই চ্যানেলগুলিও ঠিক এইভাবে চেপে চেপে এখান থেকে এই পর্যন্ত আসলেন। সব আঙুলের মাঝখানে এই চ্যানেলগুলি চেপে চেপে মাসাজ করলেন। আর এই মাসাজটা যদি অন্য কেউ করে দেয় খুব আরাম অনুভব হবে। এই যে দেখুন, এইভাবে চেপে চেপে করবেন বা এইভাবে তেল দিয়ে চেপে প্রথমে কয়েকবার চেপে চেপে করে নেবেন, তারপর তেল দিয়ে এইভাবে টেনে একটু মাসাজ করে নেবেন। এবার এই পায়ের দু সাইড দিয়ে একটু করে নেবেন, এই যে এই সাইড দিয়ে এইভাবে এইভাবে একটু মাসাজ করে নেবেন দুপাশে, আর এই পাশেও এইভাবে মাসাজ করে নেওয়া, এইভাবে একটু চেপে দেওয়া। পায়ে কী করলে করে নিলেন, এইভাবে ফুট রোলার দিয়ে পাঁচ মিনিট রোল করে নিলেন। আর এই পায়ে পাঁচ মিনিট চ্যানেলগুলি মাসাজ করবেন, এই পায়ে পাঁচ মিনিট করবেন।
এইটুকু মাসাজ যদি আপনি প্রতিদিন দু টাইম করে করেন, যাদের এই সমস্যাগুলি রয়েছে, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার নিজের ভিতরে আপনি নিজে পরিবর্তন অনুভব করতে পারবেন এবং এই যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি ধীরে ধীরে দেখবেন কি অনেকটা ঠিক হয়ে যাচ্ছে। যে আপনার শরীরে তার সাথে সাথে শরীরে আলাদা একটা ফুর্তি এনার্জি পাবেন এবং যে ব্যথা যদি থাকে সেই ব্যথাও কমে যাবে। ফুট রোলার দিয়ে যখন আপনি পায়ের নিচে মাসাজ করবেন দেখবেন আপনার পুরো পায়ের ব্যথাও কমে যাবে। এরপর রয়েছে অনুলোম বিলোম প্রাণায়াম। এই প্রাণায়ামটি নার্ভাস সিস্টেমকে শক্তি প্রদান করার জন্য উত্তম প্রাণায়াম। নার্ভের যত সমস্যা রয়েছে যদি আপনি এই প্রাণায়ামের অভ্যাস করেন, আমি সম্পূর্ণ আমার বিশ্বাস রয়েছে যে আপনার নার্ভের যত নার্ভ সংক্রান্ত যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হতে বাধ্য যদি আপনি এই প্রাণায়ামের অভ্যাস করেন। অনুলোম বিলোম প্রাণায়াম কি করে করবেন দেখুন, ডান হাতে এভাবে মুদ্রা ধরে নিলেন, এভাবে হাঁটুর উপরে রেখে যে কোনো আসনে সহজভাবে বস বসবেন। এই প্রাণায়ামটি আপনি শুয়ে শুয়েও করতে পারেন, পুরো সোজা শুয়ে যাবেন, কিংবা চেয়ারে বসে করবেন, কিংবা দেওয়ালে এভাবে পিঠ লাগিয়েও করতে পারেন। যেভাবে খুবই আরামদায়কভাবে বসে এই প্রাণায়ামটির অভ্যাস করবেন। কিন্তু একটি কথা মনে রাখবেন যে আপনাকে মেরুদণ্ড সোজা রাখতে হবে। এবার ডান নাক বন্ধ করে নাসিকা মুদ্রা ধরে নিলেন, ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ভরে নেবেন। খুব ধীরে ধীরে শ্বাস ভরে নেবেন। এবার বাঁ নাক বন্ধ করে এই মধ্যমা আঙুল দিয়ে, এই অনামিকা আঙুল দিয়ে বাঁ নাক বন্ধ করবেন, করে এবার ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেবেন। আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে নেবেন। পুরো নেয়া নেওয়া হয়ে যাওয়ার পর এবার ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে দেবেন। এইভাবে অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস প্রতিদিন তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত অভ্যাস করবেন যাদের এই নার্ভ সংক্রান্ত সমস্যা রয়েছে। দেখুন, প্রথমে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে শুরু করবেন এবং যখন শেষ করবেন তখন ডান নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে ছেড়ে দিয়ে শেষ করবেন। অর্থাৎ বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে শুরু করবেন এবং বাম নাক দিয়ে শ্বাস ছেড়ে দিয়ে শেষ করবেন। এইভাবে অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করবেন। মিনিমাম তিরিশ মিনিট তো করবেনই, তারপর যদি পারেন এক ঘন্টা পর্যন্ত নিয়মিত অভ্যাস করবেন। দেখবেন কিছুদিনের ভিতর আপনার যত নার্ভের সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।